হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে অনেকটা কাজ সেরে নিয়েছি। এবার কালকের ধোয়া জামা কাপড় আজকে ছাদে দিতে আসলাম। কালকে বিকেলে অবশ্য বারান্দায় দিয়েছিলাম, তবে এখনও ভেজা আছে। জামা কাপড়গুলো রোদে দিয়ে তারপর রান্নাটা শুরু করব। এবার রান্নার সব কিছু আয়োজন করে নিয়েছি। আজকে রান্না করব বেলে মাছের চচ্চড়ি, চিংড়ি মাছ আর মাংস। এই জন্য সব কিছু রেডি করে রান্নাটা এবার বসিয়ে দিব। প্রথমেই মাংসটা আমি ম্যারিনেট করে নিলাম। এবার পেঁয়াজটা দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আমি দিয়ে দিলাম সামান্য লবণ। পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে নেব। আসলে ছোট দিনের বেলায় রান্না করতে করতেই দিন শেষ হয়ে যায়, আর প্রতিদিনের একই চিন্তা, কি করব, কি রান্না করব। প্রতিদিন একই কাজ, ঘুম থেকে উঠে নাস্তা খাওয়া, রান্না করা, এভাবেই চলছে জীবন। এবার চিকেনগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। আসলে মুরগিটা অনেক বড় ছিল, এই জন্য একটু বেশি করে কষাতে হবে। আর দেখে আসি এই ফাঁকে মন সোনা কী করছে। মন তার টেন্টটা সুন্দর করে গোছাচ্ছে। প্রথমে সুন্দর করে একটু ঝেড়ে দিয়েছি, এবার পুতুলগুলো সে ঠিকমতো বসাচ্ছে। আসলে সারা দিন খেলাধুলা, পড়ালেখা এগুলোই বাচ্চাদের কাজ। তবে একা একা খেলাধুলা করে, আর আমি যখন আমি যখন পড়াতে বসাই তখন পড়ালেখা করে। টেন্টের ভিতরে ভালোই গরম আছে, আসলে ওখানে বেশি ঠান্ডা লাগে না। আমিও মাঝে মাঝে মনের সাথে গিয়ে বসে থাকি। মন এবার টেন্টটাকে খুব সুন্দর করে ঝেড়ে তারপর পুতুলগুলো গুছিয়েছে। এরপর আবার নিজে যখন খাবে তখন পুচকু পাচকুদের আবার খাইয়েও দিবে। তো ভালোই, আমি আমার কাজ করি, মনও মনের খেলনা পুতুলদের নিয়ে খেলাধুলা করে, ওদেরকে সুন্দর করে গোছগাছ করে রাখে। এবার একটু যেয়ে দেখি রান্নার কি অবস্থা। মাংসটা আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি, এই জলটা শুকালে এবার ঝোলটা দিয়ে দিব। আর এর মাঝে আমি আরেক চুলায় চচ্চড়ি বসিয়ে দিয়েছি, বেলে মাছের চচ্চড়ি। আজকে শুধু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়িটা রান্না করব। মাছগুলো আমি আগেই ভেজে তুলে রেখেছিলাম।
এবার ধনে পাতা কুচি দিয়ে চচ্চড়িটা নামিয়ে নিব। আসলে গুঁড়া মাছের চচ্চড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। এবার আমার চচ্চড়ি রান্না শেষ। চিংড়ি মাছ আমি এবার বসিয়ে দিয়েছি। আজকে পেঁয়াজ ছাড়া চিংড়ি মাছ রান্না করেছি। জিরে বাটা, ধনে বাটা এসব মশলা দিয়ে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে আমি কষিয়ে তারপর ঝোল দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এবার তিনটে কাঁচামরিচও আমি দিয়ে দিলাম। তো আজকের মতো আমার রান্না বাড়া শেষ। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। দুপুরে খাবার দাবার করার পর এরপর আর কোনো কাজ করিনি, অনেকটা সময় শুয়েছিলাম। তারপর বিকেলে চা খাওয়া হয়ে গেছে। এবার রান্নাঘরে চলে আসলাম। আমার ভাত রান্নাও হয়ে গেছে রাতের জন্য। আর আজকে পিঠা ভিজাবো, এজন্য চারটে পিঠে কিনে আনিয়েছি আপনাদের দাদাকে দিয়ে। আর আমি বাসায় দুধ গুড় জাল করে রেখেছি। দুধটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আরেকবার উতলা নিয়ে তারপর গরম গরম পিঠেগুলো দুধের মধ্যে ভিজিয়ে দিলাম। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।